আজকে শেয়ার করতেছি আমি পালং শাক কীভাবে রান্না করি। পালং শাক শীতের একটা শাক, শীতকালে বেশি পাওয়া যায়। আর পালং শাকে আছে প্রচুর পরিমাণে আয়রন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই পালং শাকটা আপনারা হালকা তিন মিনিটের মতো ভাপিয়ে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। এটা হচ্ছে আজকের টিপস। তো এখানে প্রথমে আমি অনেকগুলি পালং শাক দেখে একটু সিদ্ধ করে নিলাম। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর রসুন। পালং শাকে রসুন দিলে খুবই ভালো লাগে। তো এখানে তারপর দিয়ে দিলাম লবণ। তারপরে অ্যাজ ইউজুয়াল যে মশলা আমি ব্যবহার করি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়া, জিরার বাটা সব দিয়ে সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। আজকে আমি এই পালং শাকটা রান্না করব হচ্ছে গিয়ে টাকি মাছ দিয়ে, টাকি মাছের মাথা আর একটা টাকি মাছ দিয়ে। তো প্রথমে বাটা মশলাগুলি দিয়ে একটু গুঁড়া মশলা দেওয়ার জন্য পানি দিয়ে দিলাম। তারপরে গুঁড়া মশলাগুলি দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া অল্প অল্প করে দিব, যেহেতু আমার ছোটো মেয়েটা ঝাল খেতে পারে না। তো এখানে সুন্দর মতো মশলাটা কষিয়ে দিয়ে দিব মাছের মাথাগুলি আর হচ্ছে একটা মাছ টুকরা টুকরা করে কাট কেটে। তারপরে আমি এটা চিংড়ি মাছ দিয়েও রান্না করি, রুই মাছ দিয়েও রান্না করি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন। শুধু কিন্তু এটা শাকটা সিদ্ধ করে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে রান্না করলেও কিন্তু খুব মজা লাগে। আর পালং শাক আপনারা যখনই এই সিজনে বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, কারণ পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন আছে। তারপরে দিয়ে দিব এখানে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিব। তারপরে এখানে দিয়ে দিব মাছটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেলে এই মাছের মধ্যেই দিয়ে দিব শাকটা। তো তেমন ঝামেলার কোনো রান্না না, রান্না আসলে একটা একটু ধৈর্য নিয়ে সুন্দর মতো রান্না করলেই জিনিসের মধ্যেই আল্লাহ তাআলা সব কিছু স্বাদ দিয়ে দিছে। আমাদের প্রয়োজন শুধু একটু নিয়ম, একটু সুন্দর মতো পরিষ্কার করে রান্না করা আর কি। তো এটা খেতে খুবই মজা হয়েছিল শাকটা। আমি একটু আমাদের পাশে আমার যে পাশের বাসার ভাবি তাকেও দেওয়া হয়েছে। তো খেতে আসলে খুবই ভালো লাগে। আমার শাক, যে কোনো শাক খাইতে খুবই শাক প্রেমী বলতে পারেন। তারপরে এখানে সুন্দর করে একটু ঢেকে দিব মশলাটা শাকের সাথে মিশে যাওয়া পর্যন্ত। তারপরে দেখেন ঝোল কিন্তু উঠেই গেছে শাকের মধ্যে, যেহেতু পালং শাকে অনেক প্রচুর পরিমাণে পানি থাকে। তো এটা একটু নাড়াচাড়া করে সুন্দর মতো উপরে দিয়ে ধনে পাতা দিয়ে ধনিয়া জিরার গুঁড়ি দিয়ে সুন্দর মতো নামিয়ে নিলেই শাকটা রান্না করা রেডি। তো এটা হচ্ছে শাকের ফাইনাল লুক। এই শাকটা দিয়ে আসলে অনেক বেশি পরিমাণে ভাত খাওয়া হয়ে যায়। শাক শুধু শুধুও খাওয়া যায়। যারা মানে ডায়েট করেন তারা এই পালং শাকটাও খেতে পারেন। অবশ্যই আপনারা সরষার তেল দিয়ে রান্না করে খাবেন। সরষার তেলটা আসলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আমরা যে সয়াবিন তেলটা খাই সেটা কিন্তু তেমন স্বাস্থ্যের পক্ষে ভালো না। এই যে আমার শাক রান্না রেডি। আর এটা হচ্ছে আলোতে রান্নার ফাইনাল লুকটা। তো সবাইকে ধন্যবাদ এই সুন্দর করে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।